হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিয়ে এলাম আরেক নতুন ব্লগ ভিডিও। তো আজ বন্ধুরা চলে এসেছি কুলপেতার পার্শ্ববর্তী এলাকায়, যা মশামারি নামে পরিচিত। তো সেই মশামারি গ্রামে কিন্তু নিয়ে চলে এসেছে রখালুজ উপলক্ষে নন্দকুমার থেকে MT Music Pro এসেছে এই সাউথ 24 পরগনায় আবারও একবার। তো দেখাবো এমটি মিউজিক এখানে কোন সেটআপটি নিয়ে এসছে এবং সেই সেটআপ চালার জন্য কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে, তো সব কিছু আপনাদের জানার চেষ্টা করবো আমার এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, সামনে কিন্তু রয়েছে MT Music Pro, যা মেদিনীপুর থেকে নিয়ে চলে এসেছে এই মশামারি গ্রামে রখালি পুজো উপলক্ষে। তো MT Music Pro কিন্তু এখানে নিয়ে এসছে 4টে 4 ব্যাস এবং 6টা মিড, টোটাল 10 পিস বক্স নিয়ে এসছে এই এমটি মিউজিক এখানে। তো এখানে কিন্তু একটি মাঠের বসানো রয়েছে এমটি মিউজিক, আর পুজোটি হচ্ছে ওই সামনে মন্দির। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এমটি মিউজিক কিন্তু তার সেই সেটআপটি এখানে রীতিমতোই বাঁধা কমপ্লিট করে ফেলেছে এবং MT Music কিন্তু এখানে নিয়ে এসছে তার সেই MT Music Pro মডেলের 4টে পপ বেস এবং 6টা কিন্তু মিড রয়েছে এবং মিড কিন্তু দুটো এমটি মিউজিক নামে আছে। আর এটি কিন্তু বি ক্যাবিনেট থেকে বানানো বন্ধুরা। তো এই MT Music Pro মডেলের কিন্তু নিয়ে এসছে 4টে বেস এবং MT Music Pro মডেলের কিন্তু 4টে টপ নিয়ে এসছে। আর এমটি মিউজিক যে নামটা লেখা আছে এই নামে কিন্তু রয়েছে দুটো টপ। আর এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই সাউন্ডের অ্যাম্পলিফায়ার। চলছে মায়ের পূজার প্রস্তুতি এবং এই রুমেতে রাখা রয়েছে এমটি মিউজিকের অ্যাম্পলিফায়ারগুলি এবং তার ঠিক পেছনে একটি মাঠেই এবং রাখা রয়েছে MT Music Pro এবং তার বক্স সেটআপটি। তো দেখাবো আপনাদেরকে একে একে। তো দেখতেই পাচ্ছেন এমটি মিউজিক এখানে কিন্তু তারা সে নতুন সেটআপটি নিয়ে এসেছে, যেটাতে লেখা রয়েছে MT Music Pro. তো এবং MT Music Pro মডেলের কিন্তু তার পপ বেসে 4টে রয়েছে এবং 4 মিডের কিন্তু রয়েছে 6 পিস। তো টোটাল 10 পিস বক্স নিয়ে এসেছে এই কুলপি মশামারিতে। এবং এখানে কিন্তু MT Music Pro এই মডেলের কিন্তু 4টে রয়েছে এবং এমটি মিউজিক মডেলের দুটো বক্স রয়েছে এবং সাইডে দুটো র্যাক দিয়েছে, এখনও ওপরে র্যাক লাগানো বাকি রয়েছে। তো টোটাল সেট আপটা আমাদের দেখানোর চেষ্টা করব দেরি হলেও। আর এবং এখানে কিন্তু এই সেট আপটি কিন্তু বি ক্যাবিনেট থেকে বানানো, তো দেখুন। এবং মেদিনীপুরে খুবই বিখ্যাত একটা ক্যাবিনেট সেন্টার, এখান থেকে বেশিরভাগ সেট আপই বি ক্যাবিনেট থেকে বানানো। আর এটা হচ্ছে এমটি মিউজিকের ব্যাক সাইড। তো এখনও পর্যন্ত লাইন দেওয়া হয়নি, শুধুমাত্র বক্সগুলি খাটানো রয়েছে এবং দেখে বোঝা যাচ্ছে যে এত পরিমাণ ভাড়া খেটেছে যে বক্সের যে কভার, সে কভার ছিঁড়ে গিয়েছে দেখুন। এবং একটা করে ইট দিয়ে সামনে বক্সটিকে ঝোঁকানো রয়েছে। আর এই বক্সকে লাইন করানোর জন্য এখান থেকে তার ফেলা হয়েছে, তা এখন লাইন করেনি। এবং এই ঘরটাতে কিন্তু রাখা রয়েছে এমটি মিউজিকে তার অ্যাম্পলিফায়ারগুলি।
3, 2,
1, jump!
বন্ধুরা, এই পথটি গিয়েছে কুলপির দিকে, আর এদিকে এটাই কিন্তু গিয়েছে পুরো নদীর ধারে একদম।
ক্লাবের সঙ্গে পরিচালনার ছেলে আমরা।
আচ্ছা আচ্ছা
আমাদের গ্রাম হচ্ছে বড়, আমাদের গ্রামে হচ্ছে তিনখানা ক্লাব আছে।
আচ্ছা
তিন ক্লাবের মধ্যে আমরা চারখানা টোটাল ক্লাব, তার মধ্যে আমরাই একটা, আমরা সবাই সঙ্গের ক্লাব।
আচ্ছা আচ্ছা,
আমরা এই পূজাটা 34 বছর ধরে করে আসছি।
মানে এই পুজোটাকে গ্রামবাসী নেই পুজোটা আর কি।
আমার এই নদীর ধার গ্রামবাসী নিয়ে পূজা করা হয়।
কতদিনের পুজোটা হয় আপনাদের?
এটা 34 বছর,
মানে কতদিনের পূজা এটা? মানে পূজা কদিন হয় এখানে?
এটা 3 দিন।
3 দিনের পুজো। ঠাকুর কদিন থাকে এখানে?
ঠাকুর একদিন থাকে।
আচ্ছা, ঠাকুর পূজা হওয়ার পরেও মানে প্রোগ্রাম টোগ্রাম আছে আর কি।
মানে মঙ্গলবার মানে আমাদের পূজা হয়,
আচ্ছা,
বুধবার বিসর্জন হয় সন্ধ্যা 6টার মধ্যে হয়ে যায়।
6টার মধ্যে করে দেওয়া হয়। আচ্ছা আচ্ছা। আর এই বড় বক্স আনছে, এগুলোকে আপনারাই আনছেন নাকি?
হ্যাঁ, এসব আমরাই
আচ্ছা, কত বছর ধরে এই বড় বক্স আনছেন?
বড় বছর বছর 20 আনছি। আর তারপরে আমাদের আলাদা আরেকটা সেট আছে, সেটাও আসবে, সেটাও।
আচ্ছা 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 আচ্ছা, ওটা আর কি পুরো পাড়াতে কভার করছে আর কি। এটা শুধু নাচার জন্য আর কি এই বক্সটা নিয়ে আসা হয়েছে।
এটা নাচার জন্য আছে, বা এই হরেন যা বাঁধা আছে পুরো পাড়া ক্যাপচার করা হচ্ছে।
আচ্ছা
আরও নাচার জন্য আরেকটা সেট ওখানে বসবে,
আচ্ছা, আর একটা সেটা বাসবে আর কি।
আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই মন্দিরে কিন্তু পূজিত হবে মায়ের পূজার্চনা এবং একটি প্রতিষ্ঠিত মন্দির রয়েছে এখানে দেখতে পাচ্ছি। এবং এই মন্দিরের সামনে কিন্তু একটা প্যান্ডেল করে রাখা রয়েছে খুব সুন্দরভাবে। আর সামনে কিন্তু প্রতিষ্ঠিত মন্দির রয়েছে এবং এই মন্দিরে পূজার্চনা হবে মায়ের। আর ঠিক এই মাঝের ঘরটাতেই এখানেই কিন্তু পূজিত হবে মায়ের পূজার্চনা। তো সেই জন্য কিন্তু সুন্দরভাবে রং এবং খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। তো এখানে কিন্তু লেখা রয়েছে যে পরিচালনায় আমরা সবাই কুলপি নদীর ধার, মানে একটি নদীর ধারে একদম অবস্থিত এবং সেজন্য এখানে দেওয়া রয়েছে কুলপি নদীর ধার। আর পরিচালনায় আমরা সবাই ক্লাব। আর এই মন্দিরেই কিন্তু পূজিত হবে মায়ের পূজার্চনা এবং সেই মন্দিরটি কিন্তু রং দিয়ে এবং খুব সুন্দরভাবে ফুলের ডেকোরেশন করে সাজানো রয়েছে। এবং মন্দিরের ঠিক পাশের একটি ঘরে কিন্তু রাখা রয়েছে এই এমটি মিউজিকের অ্যাম্পলিফায়ারগুলি। তো এমটি মিউজিক এখানে ব্যবহার করছে 501 স্ট্রেঞ্জারে রয়েছে এবং স্ট্রেঞ্জারে 701 রয়েছে, একটা দুটো তিনটে, আর 501 কিন্তু রয়েছে দুটো। আর এখানে কিন্তু স্পেশাল ডট সার্কিট বোর্ড রয়েছে। আর নিচে কিন্তু রয়েছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা কিন্তু স্টেবিলাইজার ব্যবহার করছে ভোল্টেজকে কন্ট্রোল করার জন্য। এবং রয়েছে কিন্তু একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা কিন্তু CA20 ব্যবহার করছে এই সেটআপটিকে চালানো করার জন্য। এবং সেদিকে কিন্তু ABX 7000 একটা দেখতেই পাচ্ছেন এবং রয়েছে কিন্তু ATI Pro একটা দুটো তিনটে চারটে কিন্তু ATI Pro রয়েছে এবং স্ট্রেঞ্জারের 751 একটা মডেল রয়েছে এবং স্ট্রেঞ্জারের 701 কিন্তু সেই ধারে রয়েছে। এবং এই অ্যাম্পলিফায়ারগুলিতে কিন্তু বাজানো হবে MT Music তার সেট আপটি।